আপনার কষ্টের মুহূর্তগুলোই আপনার আপনজনগুলো যারা আপনার পাশে থাকেনি, কখনোই তাদেরকে ভুলে যাবেন না। বিপদে পড়েছিলেন যখন, তখন যারা সাহায্য করতে চাইলেই আপনাকে সাহায্য করতে পারত, তারা করেনি এবং আপনার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, দয়া করে তাদের কথাই ভেঙে পড়বেন না কখনোই। তাহলে আপনি কখনোই কোনো কাজে সফল হতে পারবেন না। এই দেখেন আমি কি করছি, এটা হচ্ছে আমার ঘরের কাজ, নিজের হাতে বানিয়েছি। এগুলো হচ্ছে কার্টুন কেটে কেটে বানিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই ছোট্ট ঘরটা অনেক সুন্দর, তাই না? আমার এই ছোট্ট ঘরেই আমার অনেক শান্তি। আমার নিজের যেটা ভালো লাগে সেটাই করি। বাধা নিষেধ করার কোনো মানুষই নাই এখানে। নিজের ইচ্ছা মতো স্বাধীনভাবে চলি। জীবন নিয়ে অনেক ভাবনা আমার, জানি না কতটুকু সত্যি হবে বা পূরণ করতে পারবো, তবে চেষ্টায় আছি। এই যে ছোট ছোট গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলাকে আমি কুড়ায় নিয়ে আসছি রাস্তা থেকে। তো এখানে এসে টবে লাগাইছি, দেখি কতটা বড় করতে পারি। প্রতিদিনই আমি এদেরকে মানুষের মতো যত্ন করি, দেখা যাক এরা কতটা বড় হয়। বাসার সংসারের টুকিটাকি কাজ প্রত্যেকটা মেয়েরই করা লাগে, আমিও তার ব্যতিক্রম কিছুই না। এই যে আমার ছোট্ট টুনটুনিটাকে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমার মা, আমার সোনা পাখি, আমার জীবনের সব থেকে বড় সম্পদ, আল্লাহর দেয়া সব থেকে বড় নিয়ামত। একে নিয়েই বাসার টুকটাক কাজ করতে হয়। প্রত্যেকটা মায়ের জীবনেই এই পার্টগুলো আসে। তা আমি রান্না করি, আর রান্না করতে করতে রান্নার ফাঁকে ফাঁকে একটু আর্ট করে নিই। দেখেন আমি একটু আগে ঘর বাড়ি গুছিয়ে গিয়েছি, আর আমার মেয়ে এসে আবার কি অবস্থা করছে। আমার দিনের ভিতরে এরকম চারবার পাঁচবারও এরকম খাট ঘর বাড়ি সব গোছানো লাগে। গোছায় রেখে রান্নাঘরে যাই, এসে দেখি আবার এলোমেলো অবস্থা। আবার রান্না শেষ করে এসে আবার গোছাই। সে বা কি করবে বলেন, আমাদের ছোটবেলাটা কত সুন্দর ছিল, মাটিতে খেলতাম, মা কাজের ফাঁকে ফাঁকে এসে আদর করতো, খাওয়াই দিয়ে যেত, আর স্বাধীনভাবে খেলতাম। এখনকার বাচ্চারা সেই সুযোগটা আর পায় না। তারা ঘরের ভিতর বন্দি থেকে থেকে এমন হয়েছে, ঘরের ভিতরে উৎপাত করতেই তাদের খেলা মনে করে এবং স্বাচ্ছন্দ্য বোধ করে। কি আর করার, মা হয়েছি যখন ভোগ তো করতেই হবে। তো এই দেখেন প্রতিদিনকার কাজ আমি করেই চলেছি, আমি এটাতে একটু ক্লান্ত হই না। এই যে কাঁথাটা দেখতে পাচ্ছেন, এটা আমি নিজ হাতে সেলাই করছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই কাঁথাটা সেলাই করতে আমার তিন চার মাস লেগে গিয়েছিল, আমার খুব মনে আছে। সেখান থেকে আমি আর নতুন কোনো কাঁথা সেলাই করার সিদ্ধান্ত নেইনি। ভাবছিলাম অনেকগুলো নকশি কাঁথা বানাবো। একটা বানানোর পর আমি টায়ার্ড হয়ে গেছি পুরা। তারপরে এই দেখেন সংসারের টুকটাক কাজ করতে আমার বেশ ভালোই লাগে।
জীবনে অনেক বড় বড় কোনো চাহিদা নাই, তবে অনেক স্বপ্ন আছে আমার। জানি না কখনো পূরণ করতে পারবো কিনা, তবে চেষ্টাই আছে। জীবনে চলার পথে অনেক বাধা বিপত্তির সম্মুখীন আমি হয়েছি। কত স্বার্থপর মানুষের সাথে যে এই জীবনে দেখা হলো বলে শেষ করতে পারবো না। তবে তাদের সাথে মেশার পর অভিজ্ঞতা একটাই হয়েছে, অনেক কিছু শিখেছি। পরিস্থিতি কিভাবে পাল্টাতে হয়, কিভাবে কোন পরিস্থিতিতে কোন কথা বলতে হয়, অনেক কিছুই শিখিয়ে দিয়েছে তারা আমাকে। তবে হ্যাঁ, তাদেরকে এখন অবশ্যই ধন্যবাদই জানাই। আজকের ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।